এ বন্ধু, তুই আর আমি যেই বন্ধুটাই না সাবজি, এ আমাগো লাহান বন্ধু এই গ্রামের আছে।
ঠিক হয়ে গেছিস বন্ধু?
হ বন্ধু, দেখ আমরা বিপদ আপদ গেলে একজন আরেকজনের পাশে থাকি, ঠিক না?
হ্যাঁ বন্ধু ঠিক।
এই দেখ, তুই এদিনকা বীর যেতেন লাভ দিতে লইছিলি, হ্যাঁ তুই লাভটা গুয়া করছ, আমিও তো লাভ গুয়া করেছি।
হ্যাঁ বন্ধু।
হ্যাঁ শুন সৎ বন্ধু, হ্যাঁ আমার দাদার আছে না ইমন বড় গোয়াল ঘর আছে, যেটা আছে না এনতেন চাইলে আছে না উনার দেখা যেত না, ইমন বড়ই।
বন্ধু আমার দাদা এমন বড় লোক গিয়েছে, আসমানে খোসা দিলে তোকে মানি করে।
শুন সৎ বন্ধু, তোর দাদার লোক গিডা ওই তুই আমার একটু কষে।
বন্ধু এই কথাটা জানিস না, তোর দাদার গোয়াল করে তুই।
হ বন্ধু, আমরা তো বন্ধুই। হ সাবাবাজি বহুত আছে অন হ লহে দিকে যাই গিয়ে দেই গা কিছু পাইনি। শুনছত বন্ধু, এই রমজান মাসে রোজা রয়েছে। হ্যাঁ কে বেটা, এ তুই আমার বাজ্য সৎ কে? হ্যাঁ তুই আমার জানোস আমরা দুই বন্ধু, তোর আজকে কুচ্চার বাপ। এ বেটা, তুই আমার লগে বাইর ধরস, তোর কারণটা কি, তোর সমস্যাটা কি বুঝলাম না তো। হ্যাঁ তুই আমার লগে দিয়ে বাইর, আমরা দুই বন্ধু দেখছস, দুজন জান তাই হ্যাঁ মনে কর কে আমার তো যায় আমার লগে বাইর যেতে।
এদি খারো, দুই মিনিট খারো,
হ্যাঁ কি দেখ আর বন্ধু দে দেহি।
দুইটা মিনিট খারো, আমার বন্ধু ফোন দিলাছি।
আরে কার লয়ে বি লয়ে যা, আমাকে দুইজনের লান বন্ধু, এই এলাকার ভিতরে পৃথিবীর ভিতরে আছে রে বেটা, আমরা দুইজনে যেন থাকবো না কুত্তার বাম।
আচ্ছা ও তোরা কই তাড়াতাড়ি আয় তো, গেঞ্জাম হইছে। খারো আইতাছে
আয়ো কাই দেই এই আমাকে লান বন্ধু।
বন্ধু কি হইছে, কি হইছে?
হ্যাঁ কি
গেঞ্জাম হইছে।
আরে গেঞ্জাম করছে,
এ ছোট্ট দুইটা আমার লাগবো। এ কি সমস্যা কি তোকে? হ্যাঁ হ্যাঁ কি আমার বন্ধুরা দেখছস, আমার বন্ধু আগে লাঠিটা করে বন্ধু।
তোর সমস্যা কি? সাঁতার বন্ধু আমি আগে বাইক চালাই।
হ্যাঁ আমরা এরকমের বন্ধু রে, তো আমার মতন দশটা আনলো আছে না আমাকে ভাবতি না। এ আমার পিছনে বন্ধুরা দেখছস? হ্যাঁ এই বন্ধু লাঠি লাগা রে বন্ধু। হ্যাঁ বন্ধু আছে না বন্ধু মাগো। এই এই কি রে বন্ধু, তুই এনো এ মাঙ্গের কোট ওট, তুই বালের বন্ধু সাথে তোমার আমার কুত্তার ভিতরে আলা তুই আইবো তোর। হ্যাঁ হ্যাঁ সমস্যা কি, সমস্যা কি?
বন্ধু আপনার বাসা থেকে আমি আর কিলো বাইর খাইতাম বন্ধু। বন্ধু
বালের সাতার বন্ধু সাহায্য তোমার। আলো দেখি অন্য কাম করি গা। শালার গো শালা।
আপনারা থাকলে মার মার খাইতাম না তো।
কোন বন্ধু তুই গাদ্দারি গাদ্দারি করিস আমার লগে আর।
বন্ধু আমরা দুজন বন্ধু, আমরা কাতে
বন্ধু বাদ জায়গা তোর একটা কথা কম।
না না বন্ধু গাতে দেবো বন্ধু, তুই বাইক গা বন্ধু, যাই বন্ধু। বন্ধু
কোন বন্ধু আমি একটা কথা কই, তুই আমার লগে সম্পর্ক থাকবো নাহলে না থাকবো আমি এত কিছু জানি না। তুই অন বাইর জানতে পারলে বিকালে দেখা করতেছি বন্ধু, আমার টাকা আমার।
না না বন্ধু এটা এটা ওই করলে তো না বন্ধু, তুই বাইক যা বন্ধু, বাইক যা বন্ধু। বন্ধু
ফোন বন্ধু আমি তোর আছে না সকালে ইয়া বিস্কুট খাবো,
না না বন্ধু আমি তোরে সকালে একটা ইয়া কম নেই।
আর বিকালে আমি একটা বিস্কুট খিলাই দিব না বন্ধু।
না না বন্ধু তোর আমি সকালবেলা একটা গিয়েছিলাম।
জায়গা দেখ বন্ধু কিছু নাই তো।
বন্ধু কিছু নাই।
এ বিশটা লেগে আমার লগে সম্পর্ক ভাঙতে পারতেছ?
না বন্ধু কি কর ফোন, এই বিশটা আমার, কথা কস না তুই, তুই বালার বন্ধু, ফোন ধর দেই, বিশটা আমার, এটা মানতাম না, বিশটা আমার, আমার বিশটা আমার, আরে বন্ধু বিশটা আমার, তুই কি বাল হয় না?
তুই তো না এটা বিশটা আমার। তুই আমার ছেড়ে বন্ধু, তুই সব দেরি তোর বন্ধু আমার। বন্ধু আমি মানতাম না বন্ধু, বিশটা আমার, আমার। আরে বিশটা আমার বন্ধু। তুই মানে তুই আমার আরে বিশটা আমার আরে তুই আমার কেন?
আরে বিশটা আমার, বাল হয়ে যায় বের হতে। আরে আচ্ছা হন বন্ধু, কারণ আমি একটা কথা বলি, ন দশটা তো দশটা আমার, এ কি রে কত টাকা ওই যেটা হলো আরে তোর লাগে বেটা তুই বিশটা লাগে ভাই বন্ধুত্ব নষ্ট করস।
কে কই? তোর লাগা তুই লাগা তুই তুই বিশটা লেগে আমার লগে বন্ধু তুই নষ্ট করস।
আ দেই জায়গা। এ হন বন্ধু, আমি একটা কথা কই, তুই একবার গাদ্দারি করছিস আমার লগে, আমি একবার গাদ্দারি করছি, এটি বন্ধু বান্ধবের চলই, কিন্তু ধর আমাকে বন্ধুত্বটা কিন্তু কেউ ফাটল ধরাইতো না, কেউ বাঙ্গাইতো না। হ্যাঁ, এ তোর লাখ লাখ কোটি কোটি টিয়া দিলেও আছে না, আমাকে বন্ধুত্ব জীবনও কেউ বাঙ্গাইতো না, ঠিক না?
হ্যাঁ ঠিক।
দেখ না আমরা এই রকমের বন্ধু রে।
রে সবাই দুজনের বন্ধুত্ব ভাঙতে পারতাম না, আজকাল কিছু করতে হইব, বন্ধুত্ব ভাঙতে হইব। কিরে তোরা দুইটা গেলে ভালো বন্ধু সাজ্জাদ,
হ্যাঁ আমরা দুইটাই যে বন্ধুত্ব সাজি, হ্যাঁ আমগোলান বন্ধুত্ব এই এলাকার ফিরতে ভাতি না জীবন। হ্যাঁ আমগো দুইটার বন্ধুত্বের মধ্যে আছে না, তুই চার পাঁচ লাখ টাকা দেস জীবনও বন্ধুত্ব ভাঙতো না।
কে বন্ধুত্ব ভাঙতে যাবি? ওদের দশটা দিন।
আমি বন্ধু বন্ধু আমার বন্ধু তো দশটা লেগে বন্ধু আর লাগে বন্ধুত্ব ভাঙিস না আমার বন্ধু। দশটার লেগে ভাঙতাম না কি আর মই দশটা দেয়া পাইলে আমার একদিনের ইফতারি হয়ে যাবো গা।
না।
জানোস না আমি কেন? সব। এই, এই।